অবশেষে আক্ষেপ ঘুচল সতেরো বছরের। দীর্ঘ এই সময় পর টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতল ভারত। নাটকীয় আর শ্বাসরুদ্ধকর ফাইনালের রোমাঞ্চের শেষটা হলো টিম ইন্ডিয়ার পক্ষেই। বিপরীতে প্রথমবারের মতো ফাইনালে উঠেও হৃদয় ভাঙল দক্ষিণ আফ্রিকার। পান্ডিয়ার করা শেষ বলের সাথে সাথেই বিশ্বজয়ের আনন্দে মেতে ওঠেন শত কোটি ভারতীয়। শহরের হাইওয়ে থেকে শুরু করে গ্রামের গলি রাস্তা, ইন্ডিয়ার সবখানেই যেন আতশবাজি আর পটকায় নেমে আসে উৎসব। কাশ্মীর থেকে কন্যাকুমারী, গোটা ইন্ডিয়ায় যেন উৎসবের রঙে রঙিন হয়ে ওঠে মুহূর্তেই। তবে আছে ভিন্ন গল্প। ফাইনালের ম্যান অফ the ম্যাচের পুরস্কার নিতে গিয়েই বিরাট কোহলি জানান, ইন্ডিয়ার হয়ে শেষ টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন তিনি, এবার দায়িত্ব নিতে হবে তরুণদের। একই কথা রোহিত শর্মার মুখেও। কোচ রাহুল দ্রাবিড়ও ছাড়ছেন দায়িত্ব। একদিকে বিশ্বকাপ জয়ের আনন্দ, আরেকদিকে প্রিয় তারকাদের অবসরের ঘোষণা। মিশ্র অনুভূতিতে পড়ে গেছেন ভারতীয় সমর্থকেরা। কতটা যুদ্ধ জয় করেছেন কোহলি রোহিতরা, কিভাবে বারবার ব্যর্থ হয়েও শেষমেশ করেছেন বিশ্বজয়, রোহিত কোহলির অবসর নেওয়াটাই বা কিভাবে দেখছে ক্রিকেট বিশ্ব, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট।
দীর্ঘ সতেরো বছরের এক অপেক্ষার পালা শেষ হলো ভারতের। আবারও টি টোয়েন্টিতে বিশ্বসেরা হলো টিম ইন্ডিয়া। তবে তার জন্য শক্তিশালী এ দলকে অপেক্ষা করতে হলো দীর্ঘ সতেরোটি বছর। দীর্ঘ এই শিরোপা খরায় সমালোচনা ছিল অনেক। টাকার ফুলঝুরি ছড়ানো আইপিএল এর পরও কেন শিরোপা পাচ্ছে না ভারত, তা নিয়ে প্রায়ই প্রশ্ন তোলা হতো। সাত মাস আগেই ঘরের মাটিতে অজিতের কাছে ওয়ানডে বিশ্বকাপ ফাইনালে হার, খুব কাছে গিয়েও যেন বারবার হোঁচট খেতে হচ্ছিল কোহলি রোহিতদের। এবার তো বিশ্বকাপ না জিতলে ভারতকে চোকার্স উপাধি দিতে চেয়েছিলেন ক্রিস গেল, তবে তার আর প্রয়োজন পড়েনি। রোমাঞ্চ ছড়ানো ফাইনালে বুমরার দুর্দান্ত বোলিং, সূর্যা কুমারের ছয় বাঁচিয়ে দুর্দান্ত ক্যাচ আর হার্দিক পান্ডিয়ার সাহসিকতায় দক্ষিণ আফ্রিকার স্বপ্নভঙ্গ নিজেদের স্বপ্ন পূরণ করলেন কোহলি রোহিতরা। জয়ের পর প্রতিটি খেলোয়াড়ের চোখের জলই জানান দিচ্ছিল এ জয় তাদের জন্য ছিল কতটা আরাধ্যের। তবে ইন্ডিয়াকে বিশ্বকাপ জিতেই অবসরের ঘোষণা দিলেন দলের দুই মহাতারকা বিরাট কোহলি আর রোহিত শর্মা। টি টোয়েন্টি বিশ্বকাপের পরে ভারতের কোচ হিসেবে রাহুল দ্রাবিড়ের মেয়াদ শেষ হচ্ছে সেটি জানা ছিল সবার। রাহুল যে নতুন করে টিম ইন্ডিয়ার দায়িত্ব নিচ্ছেন না সেটিও তিনি স্পষ্ট করে দিয়েছিলেন আগে। গায়ানায় রোহিতরা টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার পরে শেষ হলো ভারতীয় দলের কোচ হিসেবে রাহুল দ্রাবিড়ের জামানা। তবে আশঙ্কা করা হচ্ছিল যে বিশ্বকাপের পরে আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্যারিয়ারে দাড়ি টানতে পারেন টিম ইন্ডিয়ার দুই সিনিয়র তারকা রোহিত শর্মা ও বিরাট কোহলি। শেষমেশ সে আশঙ্কাই সত্যি হলো। বিগত কয়েক ম্যাচ রান না পাওয়া কোহলি জ্বলে উঠলেন ফাইনালে। ভারতের হয়ে সর্বোচ্চ ছিয়াত্তর রানে ঝলমলে ইনিংস বিশ্বকাপ ফাইনালের ম্যাচ সেরা তিনি পুরস্কার নিতে এসে নিজেই জানালেন অবসরের কথা। ভারতের হয়ে এটি তার শেষ টি টোয়েন্টি ছিল বলে জানান তিনি। নতুন প্রজন্মের দায়িত্ব নেওয়ার সময় এসেছে বলে এই সিদ্ধান্ত তার। অন্যদিকে সতেরো বছর ভারতের জার্সিতে দাপটের সঙ্গে খেলে বিশ্বকাপ জয়ী অধিনায়ক হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিকে বিদায় দিলেন রোহিত শর্মাও। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ষোলো মিনিট কাটিয়ে একের পর এক প্রশ্নের উত্তর দিচ্ছিলেন হাসি মুখে। সংবাদ সম্মেলনের শেষ দিকে এক সাংবাদিকের অবসর নেওয়ার প্রশ্ন ছুটে গেল রোহিতের দিকে। প্রশ্ন শুনে খানিকটা মুচকি হেসে চুপ থাকলেন। পাঁচ ছয় সেকেন্ড নীরবতার পর বলে দিলেন, হ্যাঁ, এটি আমার শেষ ছিল। এভাবেই রাজ্য জয় করে রাজার মতোই টি টোয়েন্টি ক্রিকেটকে বিদায় জানালেন ক্রিকেট ইতিহাসের দুই মহারাজা।